ঈদ মানে আনন্দ, ঈদ মানেই খুশি। ঈদের আনন্দকে পরিপূর্ণ করতে বৃহত্তর জলডুব গ্রামবাসীর আয়োজনে অনুষ্ঠিত হল ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। 12ই এপ্রিল শুক্রবার ঈদের দ্বিতীয় দিন জলডুব উচ্চ বিদ্যালয়ের হলরুমে এ পুনর্মিলনী অনুষ্ঠান সম্পন্ন হয়। জুম্মার নামাজের পর থেকে একে একে জড়ো হতে থাকেন অনুষ্ঠানস্থলে। পরস্পর পরস্পরের সাথে কুশল বিনিময়ের মাধ্যমে ভাগাভাগি করেন ঈদের আনন্দ। মুহূর্তেই জলডুব গ্রামবাসীর মিলন মেলায় পরিণত হয় অনুষ্ঠান স্থান। জলডুব উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির দাতা সদস্য আলহাজ আব্দুল হকের সভাপতিত্বে ও লাউতা ইউনিয়ন পরিষদের 7 নং ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য সাদিকুর রহমান খানের সঞ্চালনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিএইচই হাই স্কুলের সাবেক প্রধান শিক্ষক আব্দুর রব, সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কবির খান, বিয়ানীবাজার সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ দ্বারকেশ চন্দ্র নাথ, জলডুব উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জালাল উদ্দিন, 11 নং লাউতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেলোয়ার হোসেন, জলডুব উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মুসব্বির আলী, সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আজিজুর রহমান স্বপন, জাতীয় প্রতিদিনের বাংলাদেশ পত্রিকার চিফ রিপোর্টার আজিজুল পারভেজ, বিয়ানীবাজার উপজেলার বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব আজিজুল ইসলাম লুকু, 11 নং লাউতা ইউনিয়ন পরিষদের 9 নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য মুমিনুল ইসলাম রুমন। অতিথিরা বলেন, এই অনুষ্ঠান বৃহত্তর জলডুববাসীর মিলন ও ঐক্যের বহিঃপ্রকাশ, যা চিরদিন অটুট থাকবে।
প্রোগ্রাম করার আমরার মেইন উদ্দেশ্য হইল আমরার এলাকার বাইরের প্রবাসীরা ঈদ উপলক্ষে দেশে আসে, কিন্তু সবার সাথে সবার দেখা হয় না। বিভিন্ন বিভিন্ন ঈদগায়, বিভিন্ন মসজিদে, বিভিন্ন পাড়ায় বিভিন্ন জন নামাজ পড়েন, কারো সাথে কারো দেখা হয় না। তাই আমরা কয়েকজন মিলে চিন্তা করলাম যে আমরা যদি এইরকম একটা প্রোগ্রাম করতে পারি, তাহলে আমাদের বৃহত্তর জলঢুপের সকলের সাথে আমাদের দেখা হবে এবং আমাদের আন্তরিকতা বাড়িবে এবং জলঢুপের একতা এবং সংহতি বজায় থাকিবে।
আমরা যে পুনর্মিলনী অনুষ্ঠান করছি আজকে, মোটামুটি আশানুরূপ মানুষ হইছেন। আর এরপরেও প্রথম পর্যায়ে যে পরিমাণ মানুষ হয়েছেন আমরা শুক্রিয়া আদায় করি। আর মোটামুটি আমরা সুন্দরভাবে সম্পন্ন করতাম পারছি। আমাদের এই কার্যক্রমগুলোত কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি হয় নাই আশা করি আমরা। তবে একটা প্রতিশ্রুতি আমরা দিতে হইছে, আমরা ভবিষ্যতে যতটা ঈদ হবে বা উৎসব হবে, এই উৎসবরে কেন্দ্র করিয়া পুনর্মিলনী অনুষ্ঠান আমাদের করতে হবে।
জলঢুপ যে বৃহত্তম এলাকা আছে, এই গ্রামটি বাংলাদেশের একটি সমৃদ্ধ প্রাকৃতিক সমৃদ্ধশালী এলাকা। জলঢুপি আনারস বলতে সারা দেশের মানুষ এক বাক্যে এই ফলটিকে চিনে থাকে এবং আমাদের এই সুযোগে আমাদের গ্রামের নামটিও সারা দেশের মানুষ জানে। আমরা আমাদের এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য চেষ্টা করা উচিত। আমাদের এলাকার যারা আছেন, তরুণ সমাজ আছেন, শিক্ষিত সমাজ, জ্ঞানী গুণিয়া যারা আছেন, তাদের প্রত্যেকেরই উচিত হবে আমাদের এই ঐতিহ্য সম্পদকে আরও প্রসারিত করা, সারা দেশের মানুষের সামনে তুলে ধরা।
অনেকদিন পরে অনেকের সাথে দেখা হলো, কথা হলো। বিশেষ করে আমার বয়োজ্যেষ্ঠ এবং আমার শিক্ষকবৃন্দ, যাদের সাথে অনেকদিন হয়তো যোগাযোগ ছিল না, দেখা ছিল না, কথা ছিল না, তাদের সাথে কথা হলো। এবং জুনিয়র অনেকের সাথে আজকের অনুষ্ঠান না হলে হয়তো আর কোনো সময় কথাই হতো না। এরকম কিছু মানুষের সাথে পরিচয় হয়েছে, কথা হয়েছে এবং আমি বিশ্বাস করি যে আজকের এই অনুষ্ঠানটি আমাদের মধ্যে একটি সেতুবন্ধন হিসেবে কাজ করবে।
আমাদের বৃহত্তর জলঢুপ গ্রামবাসীর উদ্যোগে যে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের যারা আয়োজন করেছেন তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি লন্ডন ইউকে ট্রাস্টের সকল সদস্যবৃন্দদেরকে, কারণ তাদের অর্থায়নে আমরা রমজানের আগে আমরা প্রায় 200 ফ্যামিলিকে আমরা ঈদ সামগ্রী এবং আমাদের এই রমজানের মধ্যে আমরা ইফতার আয়োজন করেছিলাম। আর ইনশাল্লাহ আমরা সবাই যদি জলঢুপের সবাই যদি ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ আছি, আগামীতে ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমাদের ঈদ পূর্ণমিলনী এবং অনুষ্ঠান এবং গুণীজন সম্মাননা আমরা সেই আমাদের বৃহত্তর জলঢুপের সবাইকে নিয়ে আবারও ইনশাল্লাহ আমরা সেটা আয়োজন করব।
এ সময় আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট মুরব্বী উবেদুর রহমান, মুন্তেজিম আলী, গিয়াস উদ্দিন চান্দন, শাহাব উদ্দিন, আবুল হোসেন মাখন, গিয়াস উদ্দিন, রুমেল আহমদ, রুহেল আহমদ, আবুল কালাম আজাদ, মাসুক আহমদ খান, সেলিম উদ্দিন তাপাদার, লুৎফুর রহমান লুদা, সুলতান হোসেন, জসিম উদ্দিন হীরা, আক্তারুল ইসলাম, মামুনুর রশিদ অলি, আমিরুল ইসলাম সুমন, জামান আহমদ, মোহাম্মদ কামাল, শিপলু আহমদ, সুহেল আহমদ, আতাউর রহমান বজলু, আইরুল হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন তরুণ রাজনীতিবিদ আবুল ফয়সল ডালিম, আব্দুল খালিক অপু, মিজানুর রহমান, হাসান আহমদ, বিলাল আহমদ, সাদিক হোসেন, জাহিদ হোসেন, আলিমিন খান ভুবন, সবুজ আহমদ, শাহজাহান আহমদ ফাইম, মৃদুল হোসেন, আব্দুল গনি, শামসুল ইসলাম, বদরুল ইসলাম, হেলাল আহমদ, এনাম আহমদ, কয়েস আহমদ, শাহিন আহমদ, আবুল আহমদ, ফরিদ আহমদ, ফকর আহমদ, জাকির হোসেন, রাজু আহমদ, আফজল হোসেন, জহিরুল হক মুন্না, তাজির উদ্দিন ও আবদুল্লাহিল কাফি নুমান সহ আরও অনেকে। অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য বৃহত্তর জলডুববাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আয়োজকরা বলেন, ভবিষ্যতেও এরকম পূর্ণমিলনী অনুষ্ঠানের আয়োজন অব্যাহত থাকবে।
যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠান, আমরা আশা করি আগামীতে এই ধরনের অনুষ্ঠান অব্যাহত থাকবে এবং যারা এই অনুষ্ঠানে সফল করতে সহযোগিতা করেছেন ইউকে থেকে, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
রমজানের আগ থেকে লইয়া এখন পর্যন্ত বৃহত্তর জলঢুপ ইউনাইটেড ট্রাস্টের সকল সদস্যরা যেভাবে আমাদের বৃহত্তর এলাকার সব গুণীজন, সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করে রাখার লাগি যে উদ্যোগ নিচ্ছেন, সকলকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই।
বৃহত্তর জলঢুপ এলাকার ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান আজকে প্রথমবার বৃহত্তর আকারে অনুষ্ঠিত হয়েছে। আমরা আশা করি আগামী দিনেও এটা অব্যাহত থাকবে।
আজকে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে আমরা অনেক পুরানা আমাদের অনেক জলঢুপ উচ্চ বিদ্যালয় থেকে লেখাপড়া করি এবং বৃহত্তর জলঢুপের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গরা ছিলেন, ওনাদের সঙ্গে আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে এবং ওনাদের সঙ্গে কৌশল বিনিময় করেছি। আমরা আশা করি আমরা এই বছর নিয়ে প্রত্যেক বছর আমরা বৃহত্তর জলঢুপের প্রত্যেক গ্রামের এবং জলঢুপ উচ্চ বিদ্যালয় থেকে যারা লেখাপড়া করে দেশের ভিন্ন স্থানে কর্মরত আছেন, ওনাদের নিয়ে আমরা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করব। আবারও সবাইকে ঈদ মুবারক।
আমরা নিয়ত করছি প্রত্যেক বছর আমরার এলাকার গুণীজনরে লইয়া, আমরার এলাকার প্রবাসী, আমরার এলাকার বাইরা যারা থাকেন তারারে লইয়া প্রত্যেক বছর আমরা এইভাবে ঈদ পুনর্মিলন অনুষ্ঠান করব এবং আমরা এলাকার সব ভাই অকলরে লইয়া, তারার পরামর্শ লইয়া ব্যাপক আর আমরা এটা করবো। আমরা এবার পয়লা হইছে, যার কারণে আমরা উৎসাহিত হইছি, আর ভবিষ্যতে আমরা সবরে লইয়া আমরা এটা করবো।
আজকে জলঢুপ ঈদের এই পুনর্মিলনী অনুষ্ঠানে সবাই উপস্থিত হয়েছেন, আমাদের গ্রামের মুরব্বিয়ান, তরুণ সবাই উপস্থিত হয়েছেন, সবাইকে অভিনন্দন। আমি প্রতি জলঢুপ এলাকার, বৃহত্তর জলঢুপ এলাকার প্রতিটা পাড়া থেকে যারা আজকে এসেছেন আমাদের জলঢুপ হাই স্কুলে, সবাইকে, সবার সাথে দেখা হয়েছে, সবার সাথে অনেক দিন পর।
Joyrani Kurjui, SRI TV.
SRI TV, your voice, your media.